আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো পিক্সেল ট্যাপে কিন্তু আমাদের finally claim token claim option চলে আসছে এবং আমরা কিন্তু চাইলেই টোকেনটা ক্লেম করে সরাসরি ডলারে কনভার্ট করে ফেলতে পারবো। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তার আগে একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বারটা অল করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও সবার আগে আপনি পেয়ে যান। তো সিম্পলি আমরা যদি বট ওপেন করে দিই, বট ওপেন করার সামনে কিন্তু আমাদের এখানে যে ক্লেম নামে কিন্তু একটা অপশন আমরা দেখতে পাচ্ছি। আমরা যদি সিম্পলি এখানে ক্লেমে চাপ দিই তাহলে কিন্তু আমরা এখান থেকে তাদের টোকেন যে অপশনটা আছে ওই পেজে চলে যাচ্ছে। তো আমি সিম্পলি ক্লেমে চাপ দিয়ে দিচ্ছি। তো ক্লেমে আসার পরে এখানে আরেকটা অপশন আছে, এখানে আপনাদের যদি দেখি এখানে আমার কিন্তু এখানে অ্যাকাউন্টে ব্যালেন্স আছে দুইশো তিরিশ এফ দুশো তিরিশটা টোকেন কিন্তু তারা আমাদেরকে দিয়েছে, ঠিক আছে। এবং এটা কিন্তু আমি চাইলে এখান থেকে ক্লেম করে নিতে পারবো, যে এখানে ক্লেম অপশন আছে। তো আজকে নেটটা প্রচুর স্লো দিচ্ছে, তার জন্য কিন্তু আমি সম্পূর্ণ ভিডিওটা দিতে পারলাম না। এখানে আমি জাস্ট এটা স্ক্রিনশটের মাধ্যমে দেখাচ্ছি। তো আমি যদি সিম্পলি আপনাদের দেখাই, এটা কিন্তু একটা জাস্ট স্ক্রিনশট, ঠিক আছে। তো আমি স্ক্রিনশটের মাধ্যমে দেখাচ্ছি, কালকে ইনশাআল্লাহ ডিটেলস ভিডিও আমি দিয়ে দিব, অসুবিধা নেই। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবাই নোটিফিকেশনটা অল করে দিবেন, যাতে ভিডিওটা আপলোড করার সাথে সাথে আপনি পেয়ে যান। কারণ কি আপনাদের আপডেটটা জানানোর প্রয়োজন ছিল, তার জন্য আমি আগে আপডেটটা জানাই দিলাম। এবং কে কত টোকেন পাইছেন সেটা কিন্তু এই যে এখান থেকে দেখতে পারবেন। ক্লেম অপশন আসবেন, ক্লেম অপশনে আসার পরে সিম্পলি যে এখানে একটা অপশন আছে, এখানে চাপ দিলে কিন্তু আপনাদের কত টোকেন আছে অ্যাকাউন্ট ব্যালেন্সে সেটা দেখতে পারবেন। এবং আপনাদের এখানে যদি জিরো টোকেন শো করে তাহলে আপনাদের কি করতে হবে বা কী করণীয় আছে সে সে সকল বিষয় আমি জানাই দিব। তো সেক্ষেত্রে ভিডিওটা অবশ্যই ইম্পর্টেন্ট হবে, কেউ মিস দিবেন না কালকের ভিডিওটা। আর ইন্টারনেট অনেক দিন পরে এসছে, নেট স্পিড প্রচুর স্লো, তারপরে আমি ভিডিওটা করলাম আপনাদের উদ্দেশ্যে, কারণ এই আপডেটটা সম্পর্কে অনেকেই জানে না। আর নেট অফ থাকার কারণে অনেকেই কাজ করতে পারেন নাই এই কয়দিন বা বটে ঢুকতে পারেন নাই। তো তাদের অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট কি বা আমরা কতটুকু এই দুশো আপনারা যে টোকেনটাই পান না কেন ওটার ভ্যালু কতটুকু হবে ইনশাআল্লাহ কালকে ডিটেলস ভিডিও বলে দেবো। এবং টোকেন ক্লেম অপশনের জন্যেও যে ভিডিওটা সেটা কালকে দিয়ে দেবো। তো সেক্ষেত্রে সবাই ভিডিওটা দেখে নিন। আপাতত আজকের ভিডিওটা এতটুকুই। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে।